লড়াই তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে। আমাদের নেতা তারেক রহমানকে নিয়ে আর কোন অবমাননাকর অথবা আমাদের দলকে নিয়ে কোন অবমাননাকর অশালীন বক্তব্য যদি আরেকবার শুনতে পাই, তাহলে আমরা আপনাদেরকে দেখে নেব। কোন উস্কানিমূলক বক্তব্য এখান থেকে দেওয়া হয় নাই, আমিও দেব না। আমরা ফ্যাসিস্টদের মতো, দোসরদের মতো, পরাজিত শক্তিদের মতো উস্কানি দেওয়া শিখি নাই। আমরা পরিশুদ্ধ রাজনীতি করি, আমরা দেশের উন্নয়নের রাজনীতি করি। তারেক রহমান শুধু দল গুছান নাই, বাংলাদেশের ভবিষ্যতের কথা চিন্তা করে ত্যাগ করেছেন। এই পরিবার সন্তান হারিয়েছে, এই পরিবার পিতা হারিয়েছে, ভাই হারিয়েছে। আঠেরো বছর মা তার সন্তানকে দেখেনি। আমাদের কর্মীরা, নেতারা তাদের ব্যবসা তাদের ব্যবসা ছিল না, কোটি কোটি মামলায় লুপ্ত ছিল আমাদের নেতা কর্মীরা। খুন, গুম এগুলোর মাঝে আমাদের নেতা কর্মীদের জীবন আবির্ভাব করতে হয়েছে। আমাদের এত ত্যাগ শুধু কষ্টের নয়, এটি ছিল একটি বলিদান, একটি জাতির আত্মার বলিদান। অবশ্যই চব্বিশের জুলাই আগস্ট একটা মহাবিদ্রোহের নাম। আঠেরো কোটি মানুষ ফ্যাসিস্টদের বিরুদ্ধে তাদের হুঙ্কার দিয়ে জানিয়েছে, আমরা তোমাদের আর চাই না বাংলাদেশে। কিন্তু এই মহাবিদ্রোহে যে সঞ্জীবনী শক্তি জুগিয়েছে, যে সঞ্জীবনী শক্তি জুগিয়েছে, সেটি ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আত্মার সেই বলিদান। আপনারা আজকে আমরা যে পুরো বাংলাদেশে এত সাহস করে কথা বলি, এত একে অপরকে অবমাননাকর অশালীন ভাষায় কথা বলি, এই সাহস আপনারা পেয়েছেন কেননা আমাদের নেতা, আমাদের দল ক্ষমতায় যায়নি, ক্ষমতা নিয়ে চিন্তাও করছে না, শুধু আপনাদের নিয়ে চিন্তা করছে। যারা বিরোধিতা করেন তারাও এই দেশের নাগরিক, তাই আপনাদেরকে আঘাত হানা আমাদের দরকার নাই। আপনাদেরকে ভালোবেসে আমাদের আমরা বুকে টেনে নেওয়ার ক্ষমতা রাখি ইনশাআল্লাহ।
আপনারা অনেক কষ্ট করে এখানে দাঁড়িয়ে আছেন এই রোদের মধ্যে। এর বিশেষ কারণ হলো এই প্রোগ্রামটি বিকেলে দেয়নি। আপনারা আমাদের ছাত্র দলের কেন্দ্র থেকে ঘোষিত যে বিপ্লব উদ্যানে প্রোগ্রাম হচ্ছে, আপনারা সকলে সেখানে গিয়ে যোগদান করবেন। আমাদের একটি অসাধারণ প্রোগ্রাম বিপ্লব উদ্যানে হতে যাচ্ছে, যেটা শহীদ ওয়াসিমকে স্মরণ করে। আবু সাইদ, ওয়াসিম, আকরাম, মুগ্ধ, রাফি, যারা রাব্বি, যারা যারা রাব্বি আমাদের আমাদের এই আমাদের এই নতুন বাংলাদেশ উপহার দিতে গিয়ে নিজের জীবন হারিয়েছে। তাই এই ধরনের বাংলাদেশ চাইনি, বিভাজনের বিভাজনের রাজনীতি তারা দেখতে চায় না। আপনারা বিভাজনের রাজনীতি করে দুটো কারণে নিজেদেরকে ধ্বংস করে দিচ্ছেন। একটি হলো আপনারা ষড়যন্ত্রের বশবর্তী হয়ে এটা করছেন, আর না হলে আপনারা বোকার রাজ্যে বসবাস করছেন। যে বাংলাদেশের স্বপ্ন চুয়ান্ন বছর ধরে বাংলার বাংলাদেশিরা দেখছি, সেই বাংলাদেশ পেতে হলে বিভাজন করা যাবে না। তাই আসুন, তাই আসুন আমাদের নেতা তারেক রহমানকে নিয়ে আর কোন অবমাননাকর অথবা আমাদের দলকে নিয়ে কোন অবমাননাকর অশালীন বক্তব্য যদি আরেকবার শুনতে পাই, তাহলে আমরা আপনাদেরকে দেখে নেব। আমি শুধু একটি কথা বলে দিতে চাই, যে রাজনীতি আমি দেখতে পাচ্ছি এটির জন্য তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কোনো ক্ষতি হবে না। যে ক্ষতিটা যে ক্ষতি আপনারা করছেন সেটা আমাদের সোশিও পলিটিক্যাল ফ্যাব্রিকে ক্ষতের সৃষ্টি করছেন। আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে আবারও সেই ফ্যাসিজমকে ফেরত আনার একটা প্রক্রিয়া শুরু করেছেন। নির্বাচন দিন, আমি ইন্টারিম গভর্নমেন্টকে বলবো, যতদিন নির্বাচন দেবেন না, এই অসঙ্গতি, এই যা কিছু আমাদের প্রয়োজন নাই অথচ হচ্ছে, সেগুলো হতে থাকবে। আপনারা যত তাড়াতাড়ি পারেন একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে তাদেরকে তাদের দায়বদ্ধতার জায়গা থেকে কাজ করতে দিন বাংলাদেশের জন্য, মাটির মানুষের জন্য। এবং অবশ্যই সেখানে বিজয়ী হয়ে আসবে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার নেতৃত্বে জনাব তারেক রহমান। তারেক রহমান, তারেক রহমান, লড়াই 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 চাই।